গান্ধী মূর্তির সামনে প্রতিবাদের মঞ্চ ভেঙে দিলেন সেন্ট্রাল আর্মি, ঘটনাস্থলে উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ থেকে সমরেশ রায় ও শম্পা দাসের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন, সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। আজ পহেলা সেপ্টেম্বর সোমবার। বেশ কিছুদিন ধরে চলছিল গান্ধী মূর্তির সামনে স্টেজ বেঁধে বাংলা ভাষার বিরুদ্ধে যে প্রতিবাদ চলে, বিভিন্ন অর্গানাইজেশন ও সংস্থা এই মঞ্চে এসে প্রতিবাদ জানাতেন প্রতি শনি ও রবিবার। আজ ঠিক দুপুর তিনটে নাগাদ সেন্ট্রাল আর্মি প্রায় দুইশো জনের মতো এসে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদের মঞ্চ ভেঙে দিলেন। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে যান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রী অরূপ বিশ্বাস সহ অন্যান্যরা। তিনি জানান, আমাদেরকে না জানিয়ে এবং পুলিশ ফোর্সকে না জানিয়ে দিল্লির কোথায় ও বিজেপির কথায় আমাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। কোনো রাস্তা জুড়ে মঞ্চ করিনি। শুধু তাই নয়, আমাদের প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে, মাইকের কানেকশনও কেটে দেওয়া হয়েছে। এইভাবে না খুললেই পারত। আমাদের পুলিশ ফোর্সকে, পুলিশ কমিশনারকে, কলকাতা ডিজিকে, এমনকি মন্ত্রী অরূপ বিশ্বাস বা আমাকে ফোন করে একবার বলতে পারত, আমরা নিজেরা এখান থেকে মঞ্চ সরিয়ে দিতাম। আমাদের সাথে তো ভালোই সম্পর্ক রয়েছে। তবে এটা আর্মিদের কোনো দোষ নাই বলেই জানালেন, কারণ তাদের অর্ডার মতো কাজ করতে হয়। তাই আমি আসার সময় দেখলাম প্রায় দুইশোর মতো আর্মি ছুটে পালাচ্ছে। আমি মনে করি ওনাদের দোষ নয়, ওনাদের বলার আমার কিছুই নেই, ওনারা অর্ডার মতো কাজ করছেন। মুখ্যমন্ত্রী আরও জানালেন, তাহলে কি আমরা গান্ধী মূর্তির সামনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে রেড রোডে কি অনুষ্ঠান করতে পারবো না? দিন তো করে এসেছি সমস্ত পারমিশন নিয়ে। তিনি সাথে সাথে বললেন, রাস্তাগুলো দেখে কে, পরিচর্যা করে কে, সুরক্ষা দেয় কারা? আর আমরা যেখানে মঞ্চ বেঁধে প্রতিবাদ করছি আর যাদের নিয়ে প্রতিবাদ করছি, রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দের বাংলা, তাই আমরা গান্ধী মূর্তির সামনে এই মঞ্চে প্রতিবাদ জানাতাম। আজ এই মঞ্চ থেকে তিনি ঘোষণা করলেন, তাদের মঞ্চ ধর্মতলার ডোরিনা ক্রসিং এসপ্ল্যানেড পাঁচ নম্বর মেট্রোর সামনে তৈরি হবে। দায়িত্ব দেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ও মহানাগরিক ফরিদ হামিমকে। মাননীয় মুখ্যমন্ত্রী চলে যাওয়ার সাথে সাথেই তাহারা পরিদর্শনে আসেন ডোরিনা ক্রসিংয়ের সামনে এবং পুলিশ প্রশাসনদের সাথে কথা বলে ওই স্থানেই মঞ্চ করার অনুমতি দেন। আগামীকাল থেকে এই ডোরিনা ক্রসিং মঞ্চ তৈরি কাজ শুরু হবে। যে জায়গাটা ভিন্ন বিভিন্ন গাড়ি পার্কিং থাকতো, এখান থেকে সেগুলিকে সরিয়ে দেওয়া হয় এবং পুলিশের গার্ডেন দিয়ে ব্যারিকেড দেওয়া হয়। উপস্থিত ছিলেন পিডব্লিউডির অফিসাররাও। এখানে কাল থেকে শুরু হবে বাংলা ভাষার বিরুদ্ধে প্রতিবাদ মঞ্চ।
দেবে না। এ আবার কি?
তো সব প্রোগ্রামই হয়, রাস্তাগুলো দেখে কে, পরিচর্যা করে কে, রক্ষা করে কে, ল অ্যান্ড অর্ডার দেখে কে? সবটাই তো পুলিশ করে, কর্পোরেশন করে। তাদের কাউকে একবার জানাবার প্রয়োজন মনে করলেন না। এমনকি আপনাদের সাথে তো best of relation with youth and sports minister, কেন করলেন না, জানালেন না? আপনারা তো আমায় জানাতে পারতেন, আমি তো অলওয়েজ অ্যাভেলেবল। কাছে আমরা রাখি না। আপনাদের নেতাদের ছবি ওপরে, গান্ধীজির ছবি নিচে। এই তো দেখলাম পনেরোই আগস্ট। আমরা গান্ধীজির পায়ের তলায় থাকি, ওটাই আমাদের জায়গা। উনি আমাদের মাথার উপরে থাকেন, এটাই ওনার জায়গা।